লোকনাথ ঠাকুরের একশো চৌত্রিশতম তিরোধান দিবস পালিত হল ময়নাগুড়ি দোমোহনী লোকনাথ সেবাশ্রম মন্দিরে। দোমোহনী লোকনাথ সেবাশ্রমে চৌত্রিশতম অনুষ্ঠান উপলক্ষে রবিবার সকাল থেকে মন্দিরে পুণ্যার্থীদের ভিড় থাকে চোখে পড়ার মতো। এদিন ময়নাগুড়ি দোমোহনীতে অবস্থিত লোকনাথ মন্দিরে লোকনাথ পুজোকে কেন্দ্র করে এই ব্যাপক ভিড় দেখা যায়। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এই মন্দিরে পুজো দিতে আসেন পুণ্যার্থীরা। জানা যায় প্রতি বছর লোকনাথ পুজোর দিন পুণ্যার্থীরা সেখানে আসেন।
আমার নাম অসিত বরণ ঘোষ, আমি মন্দির কমিটির সদস্য।
আপনি এই মন্দির কমিটি বললাম যে কি আপনারা এই এই পুজোটা কত বছর থেকে করে এসেছেন এবং কোথায় হচ্ছে এবং কিভাবে হয় এবং কবে হয়?
এটা হচ্ছে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে চৌত্রিশ বছর ধরে চলছে আমাদের। এটা এটা হচ্ছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম আজকে তিরোধান দিবস, সেই উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটা করি। আর এখানে হচ্ছে সকাল থেকে আমরা প্রথমে বাল্যভোগ হয় আমাদের, বাল্যভোগের পরে হচ্ছে অঞ্জলি প্রদান সারাদিন চলতে থাকে, চলার পরে বহু লোকের লোক সমাগম, তারপর হচ্ছে ভোগ নিবেদনের, বাবার কাছে ভোগ নিবেদনের পরে আমরা এখানে প্রসাদ বিতরণটা শুরু করি আমরা এখানে।
বললাম এখানে তো দেখলাম যে যজ্ঞ যেটা হচ্ছে আপনাদের, মানে সে সেটাও কি এখানেই হয়?
হ্যাঁ, এখানেই হয়।
তো।